আজকে শখের বশত মহাব্বতের কারণে তোমার কাছে আসলাম ভাই, আজকে তোমরাও আমাকে মারো, আমারে মারিও না, বাবার কাছে আমি বিচারও দিব না। এক ভাই ডেকে বলে, নবী হওয়ার স্বপ্ন দেখে ওরে কতল করিয়া ফেলাও। আর এক ভাই ডেকে বলে, না, যতই অন্যায় করুক না কেন ও তো আমাদের ভাই, ওরে কতল করিও না। বলে কি করা যায়? বলে কূপ আছে, প্রয়োজনে কূপের মধ্যে ফালাইয়া দাও। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাতে রশি পায়ে রশি বাঁধিয়া ইউসুফ নবীকে যখন কূপের মধ্যে ফালাইয়া দিল, ইউসুফ নবীর বুক ফাটা না, মরুর অঞ্চলের মধ্যে হাহাকার পড়িয়া গেল ইউসুফ নবীর কান্না। তারপরও ভাইয়েদের অন্তরের মধ্যে কোনো মায়া হয় না। হাতে পায়ে রশি বাঁধিয়া ইউসুফ নবীকে যখন কূপ আর কূপের মধ্যে নিক্ষেপ করিয়া ফেলাইল, আমার আল্লাহর পক্ষ থেকে গাইবি আওয়াজ, ও কূপের পোকা মাকড়, ও কূপের পানি, তোমার মধ্যে আমার পয়গাম্বার ইউসুফ প্রবেশ করতেছে, প্রস্তুত হয়ে যায়। এক ভাইয়ের অন্তরে বড় মায়া, বলে আমার বাবার কাছে আমি কি জবাব দিব? তোরা যদিও বুঝি শয়তানের ধোকায় পড়িয়া আজকে আমার ভাইরে আমরা নিজেদের হাতে খুন করতেছি। এখন আল্লাহু আকবার, নিজেরা হতভম্ব হয়ে গেল, ইউসুফরে তো কূপের মধ্যে ফালাইয়া দিলাম, এখন আমরা বাবার কাছে গিয়া কি জবাব দিব? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা জামা খুলিয়া রাখিয়া একটা বকরি জবাই দিয়া ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামার উপরে বকরিটার রক্ত মাখিয়া তারপরে সন্ধ্যা হয়, ইউসুফ নবী তাকাই আছে, আমার ইউসুফ তো এই এই পথ দিয়ে আসবে। ইয়াকুব নবী তাকাইয়া আছে যে আমার সন্তান দীর্ঘ সময় হয়ে গেল, আমার সন্তান ইউসুফকে তো আমি দেখি না, আমার সন্তান সন্ধ্যা হয়ে গেল, কোনো বিপদ হইল কিনা, আমার দিলে বড় টেনশন হয়ে গেছে। যদিও সন্তান বিপদে পড়ে কেউ জানে না, মা বাবা বলতে পারে যে আমার সন্তানটা বিপদে আছে। সন্তান যখন বিপদে পারে পরে সবাই আগে অনুভব করে আমার মা, মায়ের জন্য যে সন্তানের মায়া, সন্তানের জন্য কত মায়া মায়ের, যারা মা বাবা না হইছো তারা বুঝবা না বাবার যে সন্তানের জন্য কত মায়া, যারা বাবা না হইছে তারা বুঝবা না। ও এলাকার যুবক ভাই, বাবা হও নাই তো বুঝবা কেমনে? যারা বাবা হইছে তারা বুঝে যে সন্তানের জন্য বাবার অন্তরে কি মায়া। যার বাবা নাই সে বুঝতে পারে যে বাবার জন্য সন্তানের কত মায়া। এ সন্তান হারা বাবারা ও বাবা হারা সন্তানেরা, এই মজলিসের মধ্যে যাদের মা নাই বাবা নাই, আজকে আমার আল্লাহর দ্বারে কান্না করো, মা বাবার জন্য দোয়া চাও, চোখের পানি আল্লাহু আকবার এক ফোঁটা নামতে দেরি, আমার মাওলার দরবারে দোয়া কবুল হইতে আর দেরি হয় না। এ আল্লাহ পাকের বান্দারা, এ মাওলার আশেকের দলেরা, পাগল হও তো আমার মাওলার জন্য পাগল হও। ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আমার মাওলাই কই, আমার মাওলাই কই? এই মাওলারে তো চরমনাই গেলাম, আমার মালিকের আমি পাইলাম না। আমার মাওলারে পাওয়ার জন্য কত দেশ বিদেশ ঘুরলাম, আমার মাওলারে তো আমি পাইয়াও পাইলাম না। এ আল্লাহর বান্দারা, যারা আমার মাওলারে হারাইছে তারা বোঝে আমার মাওলার মোহাব্বত কত। আমার মাওলা, আমার মাওলা, মাওলা, ওই মাওলারে না নিয়া কবরে যাইও না। খোদা না খাস্তা যদি গুনাহগার হইয়া কবরে যায়, ওই জাহান্নামের একটা সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। দুনিয়ার আগুন হাতে লাগে তো হাত পরে আগেই বলছি, পায়ে লাগলে তো পা পড়ে যায়। যদি জাহান্নামের আগুন একবার লাগিয়ে যায়, ভাগবার আর উপায় নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানিয়া বাবার সামনে অনুনয় বিনয় করতেছে, বাবা ইউসুফের জঙ্গলের বাঘে খাইয়া ফেলাইছে। বাবা হাউ মাউ করিয়া কান্না করে, ওরে সন্তান, আমি তোমাদেরকে আগে নিষেধ করছি যে আমার ইউসুফের খেয়াল তোমরা রাখতে পারবা না। আসলে আমার ইউসুফের তো বাঘে খায় না, আমার বাবা ইউসুফের জানি কোন বিপদ হয়ে গেছে। বাবা হাউমাউ করিয়া কান্দে। রাত্রবেলা পাহাড়ে পাহাড়ে অলি গলিতে বিশ্রায় ডাক দেয়, ইউসুফ ইউসুফ কইয়া ডাকে। আল্লাহর আল্লাহর নবী আল্লাহু আকবার জংলার নেকড়েদেরকে ডাক দিয়া বলে, ও জংলার নেকড়েরা, জংলার বাঘেরা, তোমরা কি আমার ইউসুফের খাইছো নি? বলে আল্লাহর নবী, আল্লাহর জাত ও সিফাতের কসম, ইউসুফ আসলে আল্লাহর নবী, নবীদের রক্ত আল্লাহু আকবার পয়গম্বরের রক্ত আল্লাহ পশু পাখির জন্য, জীব জানোয়ারের জন্য হারাম করিয়া দিয়েছে। ইউসুফের রক্ত আমাদের জন্য হারাম। ও খোদার নবী, আমরা ইউসুফের খাই না। ইউসুফ নবী হয়রান পেরেশান হইয়া সন্তান রে ডাক দিয়ে বলো, সন্তান, আমার ইউসুফ কোথায়? আমার ইউসুফের তোমরা ফিরাইয়া দাও। ইউসুফ নবীর মায়ায় পড়িয়া ইয়াকুব নবী কানতে কানতে বন্ধ হয়ে গেছে। ইউসুফ নবীর মায়ায় পড়িয়া যদি ইয়াকুব নবী কানতে কানতে অন্ধ হইতে পারে, ও মাওলার আশেকের দলেরা, আমার মাওলায় কোথায়? আমার মাওলার মোহাব্বতে কেন এক ফোঁটা চোখের পানি ছাড়তে পারল না? ইবুকু ইবুকু ফা ইল্লাম তাবুকু ফাতাবাকু, কান্না করো তো বেশি বেশি কান্না করো। ফালিয়াজহাকু কলিলা ওয়ালয়াবকু কাসীরা, কম কম হাসো, বেশি বেশি কান্না করো। কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে গুনাহ কাঁদলে গুনাহ ঝরিয়া যায়, কাঁদলে গুনাহ সারুহু সাফ হইয়া যায়, কাঁদলে মাওলাই খুশি হইয়া জান্নাত দিয়া দেয়। আমার মাওলারে নানিয়া কবরে যায় না। মজলিসে আসছো তো তওবা করো, তওবা করার মতো তওবা করো। তার জুয়ানি তওবা করদান শিয়ায়ে পয়গম্বরি, কেরদে জালেম মিশাবাদ পরহেজগারি। জুয়ান বয়সে যদি তওবা করতে পারো, আমার মাওলা তোমার তওবা ফিরাইয়া দিবে না। তওবাকারী বান্দা আমার মাওলার কাছে এত প্রিয়, আমার মাওলার কাছে এত মোহাব্বতের। এক আল্লাহর বান্দা মরুভূমির মধ্য দিয়ে চলতেছে। আল্লাহর বান্দা কিছুক্ষণ গিয়া একটু বিশ্রাম করার জন্য ঘোড়া বাঁধিয়া দাঁড়াইছে। হঠাৎ করিয়া তাকাইয়া দেখে তার সামনে থেকে ঘোড়াটা হারাইয়া গেছে। আল্লাহর বান্দা হয়রান পেরেশান হইয়া কান্নাকাটি শুরু করছে, আমার আমার সওয়ারি, আমার ঘোড়া, আমার উটটা বুঝি আমি পাইলাম না। হয়রান পেরেশান হইয়া গাছের নিচে নিমজ্জিত অবস্থায় বসে আছে।
হঠাৎ আল্লাহর বান্দা তাকাইয়া দেখে এই ঘোড়াটা তার সামনে এসে হাজির হয়ে গেছে। আল্লাহর বান্দা খুশি হয়ে বলে, আল্লাহুম্মা আনতা আবুদানি আনা রব্বুক, ও আল্লাহ আমি তোমার রব আর তুমি আমার গোলাম। মুফাসসিরিনে কেরাম বলে, যদি হুশের সাথে এই কথা কেউ বলিয়া থাকে সে ঈমান হারা হইয়া ধ্বংস হইয়া তারপরে কবরে যাবে। আর খোদা আল্লাহ যদি মেহেরবানি হইয়া যায়, খোদা যদি দয়াবানি হইয়া যায়, বেহুশে যদি অতি আবেগে বলিয়া ফেলায়, আল্লাহ তার গুনাহ মাফ করবে তো করবে, জান্নাতের মেহমান বানাইয়া দেবে। আল্লাহর বান্দা ঘোড়া পাইয়া যেমনি ভাবে খুশির সহিত বলিয়া ফেলাইছে, ও আল্লাহ আমি তোমার রব, তুমি আমার গোলাম, যত আবেগে বলিয়া ফেলাইছে। আল্লাহ বলে, খাস মজলিসে বসিয়া ওয়াজের ময়দানে হোক, গোপনে হোক, প্রকাশ্যে হোক, আমি মালিকের কাছে যদি খাস অন্তরে তওবা করে, ওই বান্দা আমার কাছে এত প্রিয়, ওই বান্দার মতো আমার কাছে আর প্রিয় নাই। ও এলাকার যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা, আপনিও কবর পথের যাত্রী, আমিও কবর পথের যাত্রী। কি নিয়া কবরে রওনা করলাম, সাথীও নাই বাতিও নাই, কেমনে থাকবো একা কবরে? দুনিয়ার ভিতরে একা ঘুমানো যায় না, বড় ভয় লাগে। কবরের মধ্যে একা কেমন করে থাকবো? যেই কবরে বাতি নাই, দুনিয়ায় বাতি ছাড়া চলা যায় না, সাথী ছাড়া চলা যায় না। এ যুবক ভাই, আজকে বন্ধু বান্ধবের মায়া মমতায় পড়িয়া, মোবাইলের নেশায় পড়িয়া আমার মালিকের ভুলিয়া গেছো। মায়ের কথা শোনো না, বাবার কথা শোনো না, মারে মা কইয়া ডাক দাও না, বাবার একটা বাবা কইয়া ডাক দাও না। যার বাবা না সে বুঝতে পারে বাবার মায়া মমতার মোহাব্বত কত। আমি হয়তো বা সেই আমতলি, আল্লাহু আকবার, আমতলিতে আমার সেই বাসা কুয়াকাটা, আমি সেখানে গিয়া যদি রাত্র গভীর হয়, আমি যদি মারে মা কইয়া ডাক দিই, আমার মায়ের সাথে সাথে দরজা খুলে দিবে। এই মজলিসে এমন আল্লাহর বান্দারা বসে আছে, যার মা নাই বাবা নাই, ঘরে গিয়া আর জীবনে মারে মা কইয়া ডাক দিতে পারবে না। ঘরে গিয়া জীবনে বাবা কইয়া ডাক দিতে পারবে না। বনে থাকে বনবাদুরে, ছাউনিয়ে তার বুকে, শত কষ্টে ছাউ সারে না, পড়লে শত দুঃখে। যত দুঃখে পারে না কেন মা, মা কিন্তু সন্তান ছাড়ে না। বাবার মনে যতই কষ্ট হোক বাবাই কিন্তু সন্তান ভুলে না। এ সন্তান বাবার প্রতি বেজার হইয়াছ, বাবার কাছে পাও ধরিয়া মাফ চাও। মায়ের সাথে অন্যায় করছো, যদি মায়ের কাছে গিয়া যদি বলতে পারো, মা গো মা, আমি তোমার সন্তান, তোমার অবাধ্য হইয়া বহুত অন্যায় করিয়া ফেলাইছি। আজকে এই মাহফিলে বসে টিয়াখালী হুজুরের সেই ওয়াজ শুনিয়া আসছি গো মা, আজকে আমি তোমার কাছে মাফ চাই, তুমি তুমি আবার মাফ করে দাও। তুমি মাফ চাইতে বাবা ভাইরে, তুমি মাফ চাইতে দেরি, মায়ের চোখের পানি আর পড়তে দেরি না। বাবার কাছে মাফ চাও তো বাবার চোখের পানি ছাড়তে দেরি না। বাবার জন্য কান্দ, মায়ের জন্য কান্দ। এই মজলিসে কে কে কোন আল্লাহর বান্দা আছো, মায়ের আর কষ্ট দেবা না, বাবারে আর কষ্ট দেবা না। এমন একটা যুবক থাকলে আল্লাহু আকবার বলিয়া দাঁড়াইয়া যাও। কোন একটা যুবক আছো, আর জীবনে মায়ের কষ্ট দিব না, আর জীবনে বাবারে কষ্ট দিব না। একটা যুবক আল্লাহু আকবার বলিয়া দাঁড়াইতে না পারো, আল্লাহু আকবার বলিয়া হাত জাগাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটা যুবক হাত জাগাও না, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি সবাই রে কবুল করে নাও। আল্লাহ তুমি পয়গম্বরের উসিলায় তুমি সবাই রে কবুল করে নাও। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, আমার মা বাবার জন্য দোয়া চাই। আমার মাও বৃদ্ধ হয়ে গেছে, বাবাও বুড়ো বয়সে পড়িয়া গেছে। এই শীতের মধ্যে আল্লাহ যেন তাদের শরীর স্বাস্থ্য ভালো রেখে। অনেক আমার প্রিয় ভাইরা দোয়া চাইছে, মাদ্রাসার মুফতি সাহেব, আল্লাহ পরিচালক সাহেব, আল্লাহ সদর সাহেব সহ আল্লাহ সকলের জন্য আমি অন্তর খুলিয়া দোয়া করলাম, আল্লাহ যেন সবাই রে কবুল করে নেয়। এই মজলিসের মধ্যে এখান থেকে আল্লাহ যদি কোন আল্লাহর বান্দারে মাফ করিয়া দেয়, যদি মাওলায় জান্নাতের মেহমান বানায়, আমি গুনাহগারের ফালাইয়া কেউ জান্নাতে যাইও না। আল্লাহ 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 সব সহ্য করতে পারে, আল্লাহ কিন্তু মুরব্বী সাদা দাড়িওয়ালাদের চোখের পানি আমার মাওলা সহ্য করতে পারে না। তওবার নেয়াইতে আল্লাহ, তওবার নেয়াইতে এই মজলিসে যারা আজকে আসছো, প্রধান অতিথি আবু সালেহ সাহেব হুজুরের হাতে হাত রাখিয়া শেষ বেলায় খাস তওবা করিয়া যদি আল্লাহর ফজলে আমলকে সুন্দর বানাইতে পারো, আমার মাওলা তোমারে আমারে জাহান্নামে দিবে না। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলেরই দরজা হইতে আল্লাহ।